হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে গেম প্লে করবো jawhead দিয়ে, one of the strongest fighter, and মারামারি শুরু হয়ে গেছে। Let's go. And ওদের এক্সবর্গের শিল্ড ভেঙে দিতে পেরেছি এন্ড আমার হেলথ কিন্তু এখনো ফুল রয়েছে। এন্ড বাইরে আসুক, বাইরে আসুক, মেরে ফেলতে পারবো, মেরে ফেলতে পারবো, মেরে ফেলতে পারবো। বাইরে আসো, বাইরে আসো, একটু বাইরে আসতেছে না, বাট আমরা এটা নিয়ে নেই। এটার নাম কি? এটার নাম ক্রিপস বা জাঙ্গল ক্রিপস। এগুলাকে বাপ বলে অনেকে, এটা ছোটো বাপ, এটা বাপ না, এটা ছোটো jungle creeps. Let's go, let's go, let's go, let's go. আসুক ওদের কি বলে ওটাকে, X.Borg, you are going to be dead. X.Borg আস্তে আস্তে, ওয়েট ওয়েট ওয়েট, সর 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 সর। এক্সবর্গ এসে গেছে, এক্সবর্গ এসে গেছে। এক্সবর্গকে ধরবো, এক্সবর্গকে ধরবো, এক্সবর্গকে ধরো, এক্সবর্গকে ধরো, এক্সবর্গকে ধরো। এক্সবর্গ আলটিমেট ইউজ করে ফেলেছে। এক্সবর্গকে ধরো, এক্সবর্গকে ধরো। What the hell, আমার হেলথের বারোটা বাজাই দিছে এক্সবর্গ। বাট সমস্যা নাই, ওদের এক্সবর্গকে ধরবো। এক্সবর্গ, you gonna be dead. এক্সবর্গ একটাও লাগলো না, শালার পুরোটাও লাগলো না। সাইক্লোপ এসে গেছে, সাইক্লোপস এসে গেছে, সাইক্লোপস আমাকে সিসি মেরে দিয়েছে। পালাও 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 পালাও। What the hell, what the hell, what the hell. লেনে এসে গেলাম, এক্সবর্গ লুকিয়ে রয়েছে। এক্সবর্গকে ধরবো, এক্সবর্গ you gonna be dead. এক্সবর্গের shield ভেঙে দিতে পেরেছি এন্ড এক্সবর্গকে মারবো, এক্সবর্গের মারতে পারবো এক্সবর্গকে। ইয়েস, এক্সবর্গ ফ্লিকার মেরে চলে গেছে। What the hell, একটা কিল পেলাম না রে ভাই, একটা কিলও এখন পর্যন্ত পেলাম না। বাট সমস্যা নেই, কাম ব্যাক হবে and we gonna do a lot of kills. But এখন আপাতত আমরা ফোকাস করি ফার্মিংয়ে। অ্যান্ড ইয়েস, ওদের আমাদের গুশন এসে গেছে আমাদের সাহায্য করার জন্য। That's great. Let's go, let's go, let's go, let's push this. আবার এসে গেছে এক্সবর্গ, এক্সবর্গকে ধরো, এক্সবর্গ বাইরে আসো, বাইরে আসো, এক্সবর্গ, এক্সবর্গের বাচ্চা বাইরে আসো। এই তো বাইরে আসছে এক্সবর্গ, এক্সবর্গের উপর আলটিমেট অ্যান্ড ইয়েস, এক্সবর্গের উপর ultimate and X.Borg will be dead. X.Borg is going to be dead. X.Borg মরবে, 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 মরবে। এদের ওদের ট্যাঙ্ক এসে গেছে ভাই। এক্সবর্গকে মারবো, এক্সবর্গকে মারবো, এক্সবর্গকে মারবো কীভাবে? ট্যাঙ্ক যদি টান দিয়ে নিয়ে যায় তাহলে আরেক সমস্যায় পড়বো রে ভাই। সিসি মেরে দেবো ট্যাঙ্ক। What the এক্সবর্গ টান দিল ভাই, ওদের ফ্র্যাঙ্কো ফ্র্যাঙ্কো টান দিব ভাই। What the hell, কি সিচুয়েশনে পড়ে গেলাম। একজন হেল্প করতে আসো ভাই, দুইজনের সাথে পারতেছি না। এক্সবর্গকে ধরো, এক্সবর্গ, এক্সবর্গ will be dead. এক্সবর্গ ওরা আলটিমেট ইউজ করে ফেলেছে। এক্সবর্গ এখন স্কুইশি হয়ে গেছে, এক্সবর্গকে ধরবো, বাট আমাদের আমাদের গুশন এসে গেছে। Let's go, এটাকে চলো। আমার হেলদা বাড়ি নেই, তারপরে এটাকে যাই।
Let's go, আসো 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 ব্রাদার, এখন আসো। আমাদের গুশনে ব্যাকআপ আছে, আমাদের ব্যাকআপ আছে ভাই। Let's go, এদিকে ফাইট হতেছে, এদিকে ফাইট হতে যাইতেছি। Wait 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 wait, ওদের হোয়াট, দুইটা তিনটা কিলি পেয়ে যাবো ইনশাল্লাহ। ইয়েস, তিনটা কিল পেয়ে গেলাম, দারুণ দারুণ। আমার মিসাইলের পাওয়ার কিন্তু অনেক বেশি, মিসাইল দিয়ে তো অনেক দ্রুত কিল করা যায় ভাই। তিনটা কিল এসে গেল একসাথে, and that's great. Let's go, push দিয়ে দিয়ে আমরা লেন, তারপর দেখা যাক কে আসছে, এক্সবার্গ আবার আসে নাকি, দেখা যাক। Let's go, push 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 push, ভেঙে ফেলো ভেঙে ফেলো ভেঙে ফেলো। ইয়েস, আমরা ভাঙতে সক্ষম হয়েছি। অ্যান্ড ইয়েস, দেখো মিসাইলের পাওয়ার ভাই, মিসাইল কিন্তু অনেকটা পাওয়ারফুল, দারুণ মিসাইলগুলো দারুণ ভাই। Let's go let's go let's go. ওদের এক্সবার্গ আছে ওই জায়গায়, মস্কোপ আছে। এক্সবার্গকে ধরো, নো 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 নো, অনেকগুলো আছে অনেকগুলো আছে, একলা গেলে মরবো। ওয়ে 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 ফ্র্যাঙ্কো টান দিবে, what the hell, Franco প্রায় টান দিয়ে দিছিল ওরে ভাই। হোয়াট, একা যাওয়া যাবে না, একা যাওয়া যাবে না, সবাই মিলে একসাথে যেতে হবে। এক্সবক আমার মিনিয়ন খাইতেছে, মিনিয়ন খাও খাও minion. Wait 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 wait, হু ভাই, মস্কোপরে ধরো মস্কোপরে ধরো মস্কোপরে ধরো, মস্কোপরে ধরতে পারবো। Moskov will be dead, yes মস্কোপরে ধরো, yes Moskov will be dead, yes Moskov is dead. এবার ওদের ফ্র্যাঙ্কো, ফ্র্যাঙ্কো আমাকে সিসি মেরে দিচ্ছে। ওদের Cyclops, what the freak man. Recall মারো রিকল মারো রিকল মারো ভাই, বাঁচতে চাইলে রিকল মারো। What the hell, ওদের খালি একজনের পর একজন আসতেই থাকে, একজনকে মারি আরেকজন তো আসতেই থাকে। এক তো একসাথে এতটি আমার সাথে আসে কেন? আমাকেই টার্গেট করে ভাই, যে কোনো গেমে ভাই আমাকেই টার্গেট করে, দুই তিনজন এসে মারে। সারা সমস্যা নাই, আমরা কাম ব্যাক করতে পারবো ইনশাল্লাহ। And yeah, we are prepare for this, we are prepare for এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় জন দশ জনের ক্ষেত্রে আসলেও সমস্যা নাই, আমাদের কাছে আছে Jawhead, one of the strongest fighter. Let's go. দেখুন কতটা স্ট্রং, খুব দ্রুত লেন ক্লিয়ার করতে পারে jawhead মিসাইলের মাধ্যমে, দারুণ। এবার আমরা চলে যাই সাইক্লো ওদের এক্স ওয়ার্কে ধরতে। সাইক্লপস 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 সাইক্লপসের নাম নিতে না নিতে সাইক্লপস এসে গেছে। Cyclops will be dead. দেখুন কত ইজিলি সাইক্লপসকে মারতে পেরেছি, দারুণ। এবার আমি রিজেনারেশন করে নেব, রিকল করে নিয়ে আসি, কারণ রিজেনারেশন করলে ফুল হেলথ হবে না, ফুল হেলথ নিয়ে আসি। ওকে, দারুণ। এখন আবার যাবো এটাকে, let's go. দেখা যাক কতটি কিল আনতে পারি আমরা এই jawhead নিয়ে। jawhead খুবই দারুণ একটা হিরো, আপনারা অনেকে ইউজ করেন না, কিন্তু এটা কিন্তু খুবই মারাত্মক সিসি আছে, দারুণ বাস ড্যামেজ দিতে পারে। ও I I like this, I mean okay, এক্সবর্গকে ধরে ফেলেছি। এক্সবর্গ এক্সবর্গ আলটিমেট হয়েছে, X.Borg will be dead. Yes, ওদের ফ্র্যাঙ্কো ডেড। এখন আমি রিকল মেরে আসি, আমার হেলথের বারোটা বেজে গেছে। আসতেছি আসতেছি, wait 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 wait. Sky পিসারটা আমার প্রথমেই বিল্ড করা হয়ে গেছে, সো কিল আসবে অনেকগুলা। Let's go. Sky Piercer build করলে কিন্তু কিল আসে অনেকগুলো, সো আপনার sky piercer. Okay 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 Lancelot, yes, ল্যান্সলটকে মারতে পেরেছি। দেখুন কত দূর থেকে মারতে পারে, এটা ড্যাশ স্কিলের মাধ্যমে পালাতে পারে না। jawhead কিন্তু লক করে একদম মেরে দিতে পারে। jawhead ইজ মারাত্মক মারাত্মক jawhead. এখন দেখুন লেন ক্লিয়ার করতে কতটুকু সময় লাগে, লেন ক্লিয়ার হয়ে গেছে, দারুণ দারুণ jawhead. অ্যান্ড এদিকে ওদের সাইক্লপসকে আমার টার্গেট করতে হবে। সাইক্লপসকে ধরো, Cyclops, you are going to be dead. Yes, Cyclops is dead. এবার ওদের tank, tank is also dead. Now we gonna attack their যারা অবশিষ্ট আছে তাদের সবাইকে মারবো, বাট আমরা মিনিয়নগুলোকে আগে মেরে নেই, তারপর ওদের অবশিষ্টগুলোকে মারতে হবে। ইয়েস, আসো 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 ব্রাদার, ফাইট করো ফাইট করো ফাইট করো। ওইদিকে মস্কো মস্কো আছে, এবার এইদিকে আমার লেন ক্লিয়ার করতে হবে। লেনটা আমি ক্লিয়ার করে আসি। আরে ভুল জায়গাতে যাইতেছি কেন? লেনটা ক্লিয়ার করে দিয়ে আসি। লেনে হালকা একটা মিনিয়ন রয়েছে, এই মিনিয়নে মেরেই দিয়ে যাই। আরও মিনিয়ন আসবে, এই মিনিয়নগুলো ক্লিয়ার করে দেই। মিনিয়ন ক্লিয়ার করতে আমার সময় লাগবে না বেশি। Let's take this minion, let's break this minion. Yes, মিনিয়নগুলো মেরে তারপর চলে যাই যুদ্ধের ময়দানে। Let's go. এবার ধরবো ওদের স্কুইশি হিরোগুলাকে। ও ভাই, ফাইট শুরু হয়ে গেছে। And we gonna attack their tank. Tank মরে গেছে প্রায়, ট্যাঙ্ক মরে গেছে। ইয়েস, অ্যান্ড আমি রিকল নিয়ে আসি কারণ আমার হেলথে বারোটা বেজে গেছে। বাট ওদের ওদের সাইক্লপস রিকল নিতেছে। সাইক্লপসকে ধরো, সাইক্লপসকে মারতে পারবো ইনশাল্লাহ। ইয়েস, সাইক্লপস is dead. দারুণ। এইখান যদি আমি রিকল নিতাম তাহলে কিন্তু এই কিলটা পেতাম না, তাহলে আমরা এই কিলটা পেয়ে গেলাম। আর এদিকে আমার রিজেনারেশন হয়ে যাবে। দেখুন দেখুন মিসাইলের মাধ্যমে আমার রিজেনারেশন হইতেছে। সো মিসাইলের মাধ্যমে আমি খুব দ্রুত রিজেনারেশন করে নিতে পারবো। এটা মারলেও আমার হেলথ ফুল হয়ে যাবে ইনশাল্লাহ। ইয়েস, হেলথ কিন্তু আমার ফুল হয়ে গেছে প্রায়। ইয়েস ইয়েস ইয়েস, দারুণ দারুণ দারুণ। Let's go. এবার আমরা মিনিয়ন ক্লিয়ার করি। মিনিয়ন ক্লিয়ার করলে আমাদের হেলথ ফুল হয়ে যাবে। ওদের এক্স বর্গকে ধরি। X.Borg, you are going to be dead. X Borg ultimate use করে ফেলেছে, বাট আমার হেলথের বারোটা বেজে গেছে। আমি উইন্টার ক্রাউন বের করে ফেলেছি অ্যান্ড আমি বেঁচে ফিরে আসতে পেরেছি। That's a great save. Let's go. দেখা যাক আবার ফাইটে আমরা কি করতে পারি। Let's go let's go. তাড়াতাড়ি তাড়াতাড়ি হেলথ ফুল করে নেই, তারপর চলে যাই ফাইটে। Let's go. Minion clear করতে হবে। এই পাশের এই পাশের মিনিয়নগুলো ক্লিয়ার করে নেই। Yes, let's let's just clear this wave. Yes, this wave is going to be a Clear wave, let's clear this wave. Yes, আমাদের মিনিয়ন কিন্তু সুপার মিনিয়ন হয়ে গেছে। So we gonna win, we hope we gonna win. আমরা আশাবাদী আমরা উইন হব ইনশাল্লাহ। Let's go. দেখা যাক ওদের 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 সাইক্লপসকে অ্যাটাক করবো। সাইক্লপসকে লক করে নিলাম অ্যান্ড সাইক্লপ is dead. এবার ওদের ট্যাঙ্ক, এবার ওদের এক্সবর্গ, এক্সবর্গকে মারতে পারবো ইনশাল্লাহ। X.Borg, you are going to be dead and X.Borg is dead. That's a great save. That's a great kill. That's a great kill. That's a great kill. And now we're gonna push the lane and we I hope we're gonna win. Hope we're gonna win. বেশি দেরি হবে, বেশি দিন সময় লাগবে না, আমরা খুব দ্রুত উইন হয়ে যেতে পারবো। অ্যান্ড আমার রিজেনারেশন দেখতে আমার খুব ভালো লাগে ভাই, রিজেনারেশন হয়ে যায়। অ্যান্ড ইয়েস, that's win. আশা করি আজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানেই বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।